হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসছি। গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, ক্যাপকাটে আপনারা বাংলা টেক্সট অ্যাড করতে পারেন না বা লিখতে পারেন না। আজকে সেটাই নিয়েই আমরা কথা বলবো এবং বাংলা টেক্সট লেখা শিখবো। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করছি। তার আগে একটি কথা বলে নিই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ভিডিওটি শুরু করা যাক। তাহলে আপনাদের প্রথমে দেখাই যে ক্যাপকাট দিয়ে যদি আমরা ভিডিও বলতে বাংলা টেক্সট অ্যাড করতে যাই কীরকম আসে। তাহলে আমরা ক্যাপকাটের ভিতরে ঢুকে যাই। ক্যাপকাটে ঢোকার পর আমরা উপরে যে নিউ প্রজেক্ট লেখা আছে দেখাই দিই, এই যে নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর গ্যালারিতে থাকা যে কোনো একটি ভিডিও, আমরা অ্যাড করে নেব। ভিডিও অ্যাড করার পরে এই ভিডিওটার উপরে আমরা যে কোনো একটি বাংলা টেক্সট অ্যাড করতে চাই, সেক্ষেত্রে আমরা এই যে টেক্সটের উপরে ক্লিক করব। তারপর এখানে না, এই যে অ্যাড টেক্সটের উপরে ক্লিক করব। অ্যাড টেক্সটের ইন্টার টেক্সট শো করতেছে। এখন ওখানে যদি আমরা বাংলা লিখি, দেখেন এই যে বাংলা করে যদি লিখি আমার আমার সোনার বাংলা, তো কি লিখি, দেখেন দেখছেন কিভাবে লেখাটি ওঠে। আর এটা ঠিক করার জন্য আমরা কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করব না, জাস্ট একটা ফন্ট অ্যাড করতে হবে। ফন্ট অ্যাড করলেই আপনার লেখা ঠিক মতো হবে। এরকম লেখা যদি না করতে চান তাহলে আপনারা প্রথমেই কিছু ফন্ট, বাংলা ফন্ট ডাউনলোড করতে হবে। সেজন্য আমাদের গুগল ক্রোমে চলে যেতে হবে। তখন থেকে যে কোনো একটা ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর এভাবে আসবে। এভাবে আসার পর সার্চ বারে গিয়ে সার্চ করবেন সার্চ বারে দিয়ে সার্চ করবেন যে ফ্রি ফন্ট ডাউনলোড, এই যে চলে এসেছে ফ্রি ফন্ট ডাউনলোড। এখানে আমরা এই যে লিপিঘর নামে যে এটা আছে, এই যে লিপিঘরের ভিতরে ক্লিক করব। লিপিঘর ফ্রি বাংলা ফন্টে ঢুকে যাব। এরকম ইন্টারফেস শো করবে। এরকম স্ক্রল ডাউন করার পর নিচে আসবেন, নিচে আসতে থাকবেন, এই যে দেখেন ফ্রি ফন্ট লেখা আছে, এই যে ফ্রি ফন্ট লেখা আছে, এখানে ক্লিক করব। আপনারা ফন্ট এখান থেকে কিনতেও পারবেন, আমরা ফ্রিতে ইউজ করব। টু অ্যাড, তারপর এইভাবে শো করবে। এভাবে শো করার পর এই যে দেখুন কত সুন্দর সুন্দর ফন্ট এখানে আছে। আপনার যেটা পছন্দ হয় সেটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তাহলে আমরা একটা ফন্ট ডাউনলোড করব, 5-6 পেজে যাই দেখি কীরকম সুন্দর ফন্ট আছে কিনা। এখানে কিন্তু অনেক ফন্ট আছে, ফন্টের কোনো শেষ নাই। আমার কিন্তু এই যে ফন্টটা ভালো লাগছে আমার, সোনার বাংলা, এই ফন্টটা এই ডাউনলোডের উপর ক্লিক করব। লাল শাখা যে ডাউনলোড আছে ওখানে ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করার পর এখানে আপনি লিখে পরীক্ষাও করতে পারবেন, আবার যদি না চান তাহলে ডাউনলোড করবেন। এই যে ফন্টের বিবরণ দেওয়া আছে, মানে এই যে ভাইয়াটা আলীনুর ইসলাম এই ফন্টটা মানে আবিষ্কার বলেন বা মানে বানাইছে সেই। তারপর এই ডাউনলোডের উপরে ক্লিক করব, তারপর উপরোক্ত বিষয়ে আমি একমত, এইটাকে কনফার্ম করে ডাউনলোড করব। ডাউনলোড হয়ে গেছে। তারপর এখান থেকে ফাইল ম্যানেজারে এসে এটাকে এখান থেকে এক্সট্রাক্ট ফাইল করে নিতে হবে। ইন্টারনাল স্টোরেজে যাইয়া একটা যে কোনো এক জায়গায় রেখে এক্সট্রাক্ট করে নেবেন। এক্সট্রাক্ট করে নেওয়ার পর এই যে আলিনুর সিরাত এরকম আসবে। তারপর আপনাদের আরেকটা কাজ করতে হবে, আবার গুগল ক্রোমে চলে যেতে হবে। গুগল ক্রোমে গিয়ে সার্চ করতে হবে, এখানে সার্চ করবেন ইউনিকোড টু বিজয়। এই যে দেখুন ইউনিকোড টু বিজয়। এখানে সার্চ করার পরে যে বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ যে ওয়েবসাইটটা আছে, প্রথম ওয়েবসাইটটা, ওইটার উপরে ক্লিক করবেন। এই দেখেন ইউনিকোড কিবোর্ডের লেখা এখানে পেস্ট করুন, বিজয় কিবোর্ডের লেখা এখানে পেস্ট করুন, দুইটা অপশান আছে। এই দেখেন মাঝখানে আছে ইউনিকোড থেকে বিজয়, একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এই যে ইউনিকোড থেকে বিজয়, এখান থেকেই আমরা এখানে ধরেন আমরা বাংলা টেক্সট এখানে লিখব, কি লেখা যায়, আমার বাংলা, হ্যাঁ। তারপরে এই যে ইউনিকোড টু বিজয়, এখানে ক্লিক দেব। এই যে দেখেন একটা কোড চলে এসেছে অলরেডি, এই কোডটা এখান থেকে আমরা কপি করে নেব, সিলেক্ট অল, কপি। এখানের কাজ শেষ, আমরা সোজা ক্যাপকাটে চলে যাব। ক্যাপকাট অ্যাপটি ওপেন করার পরে আমরা এখান থেকে টেক্সটের উপরে চলে যাব। টেক্সট, এই যে টেক্সট, টেক্সটে অ্যাড টেক্সট, অ্যাড টেক্সটের উপরে ক্লিক করার পর এখানে দেখেন এই যে ফন্ট আছে পাশে, ফন্টের উপরে ক্লিক করব। তারপর এই যে মাই ফন্ট, আপনাদের ক্ষেত্রে যারা নতুন ক্যাপকাট ইউজার তাদের একদম এই লাস্টের দিকে শো করবে, লাস্টের দিকে। আমার তো অনেক আগে থেকে ক্যাপকাট, এখানে প্রথমে শো করে, এখানে আসবেন। তারপর এখানে দেখেন এই যে অ্যাড অপশন আছে, এই অ্যাডের উপরে ক্লিক করবেন। তারপর মাই ফন্টের উপরে ক্লিক করবেন। মাই ফন্টের ক্লিক করার পর এই যে তারপর মাই ফন্টে ক্লিক করার পর দেখেন আমার গ্যালারিতে নিয়ে এসেছে। আমি যেখানে এটাকে রাখছিলাম তা ওখানে আমরা ডাউনলোড রাখছিলাম মেবি, এই যে ডাউনলোড, এই যেখানে চলে এসেছে আলিনুর সিরাত, দেখেছেন? এই যে দেখেন আলিনুর সিরাত চলে এসেছে। ওই যে আমি একটু বাইরে গেছিলাম, এখানে আবার অ্যাড শো করছে।
এই যে দেখুন আমার ফন্টটি কিন্তু চলে এসেছে লি আলিনুর সিরাত, এই যে দেখতে পেয়েছেন। তারপর এখানে যদি আমরা এখন এখানে যদি একটা টেক্সট লিখি, এই যে আমরা যে কপি করে আনছিলাম টেক্সটটা, আমি তোমায় ভালোবাসি, তো এখানে পেস্ট করি, সেই কোডটা কিন্তু এখনও শো করতেছে। হ্যাঁ, কোডটা শো করা অবস্থায় এই যে লি আলিনুর সিরাতে যদি আমরা ক্লিক করি, যে দেখুন কত সুন্দর ক্যাপকাটে বাংলা টেক্সট অ্যাড হয়ে গেল।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। দেখছেন কত সুন্দর কি আমার টেক্সটটা অ্যাড হয়ে গেল, ফন্টটা কত সুন্দর একটা ফন্ট। এভাবেই আপনারা বারবার ওখান থেকে একটা একটা টেক্সট কপি করে আনিয়ে এখানে ফন্টে দিয়ে তারপর বাংলা টেক্সট লিখতে হবে। তাছাড়া কিন্তু ক্যাপকাটে কোনো উপায় নাই। ক্যাপকাটে যে মানে যারা ডিজাইনার তারা ক্যাপকাটে কোনো এরকম লিখতে দেয় না, এই ইউনিকোড টু বিজয় থেকে লেখা লাগে, ছাড়া কোনো উপায় নাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করার কোনো দরকার নাই, যদি বেঁচে থাকি তাহলে পরবর্তী ভিডিও এমনি আপনারা পাবেন।